একুশে সেপ্টেম্বর রবিবার হল মহালয়া। জানেন কি এই দিন কি কি করলে আপনার জীবনে আসবে ঘোর বিপদ, অথবা সৌভাগ্যের দরজা খুলতে কি কি করবেন? রাত পোহাইলেই মহালয়া, অর্থাৎ রবিবার একুশে সেপ্টেম্বর পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হবে। বাঙালির কাছে মহালয়া মানে দুর্গাপুজো শুরু। এখন তো প্রায় সব বড় পুজোর উদ্বোধন মহালয়াতেই হয়ে যায়, সঙ্গে শুরু হয়ে যায় ঠাকুর দেখার পালা। এক কথায় বাঙালির কাছে আসন্ন উৎসবের আগমনী সুর নিয়ে আসে মহালয়া। বিভিন্ন প্রেক্ষাপটে মহালয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। মহালয়া কি শুভ না অশুভ, এই নিয়ে মত পার্থক্য বিস্তর। সাধারণত অমাবস্যার তিথিতে পূর্বপুরুষদের তর্পণ প্রদান করা হয়। মর্ত এই দিনে পূর্বপুরুষেরা আশীর্বাদ করতে আসেন বলে মনে করা হয়। পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সন্ধিক্ষণই মহালয় হিসাবে চিহ্নিত। মহালয় অর্থাৎ মহান যে আলয়, এই কথাটি ব্যাখ্যা নানাভাবে রয়েছে শাস্ত্র বিশেষ যোগ্যা। হিন্দু রীতি অনুসারে মহালয় হল প্রয়াত তথা শ্রদ্ধেয় প্রিয় পূর্বপুরুষদের জলদান বা তর্পণ করার সবচেয়ে ভালো তিথি। মহালয়ার চার রাশির সোনার মুড়বে ভাগ্য। পুজোর আগেই কেরিয়ারের সুখবর, ফুলে ফেঁপে উঠবে সম্পত্তি, টাকা পয়সা। সেই নিয়ে বিস্তারিত পরে কথা বলবো। শাস্ত্র অনুসারে এই দিনের সঙ্গে দুর্গাপুজোর কোনো সম্পর্ক নেই। বাঙালির কাছে ময়া মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। আবার এই দিনই দেবী দুর্গার চক্ষুদান হয়। পুরাণ থেকে মহাভারত নিয়ে রয়েছে নানা কাহিনী। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বেশ কিছু কাজ করা উচিত নয়, তাহলে জীবনে আসতে পারে ঘোর বিপদ। আবার কিছু কিছু বিশেষ টোটকা মানলে সদয় হয়ে ভাগ্য। তাহলে মহালয়ার অমাবস্যায় কি করা উচিত আর কি করা উচিত নয় জেনে নিন। মহালয়ার দিন কি কি কাজ করা উচিত নয়। এক, কথিত রয়েছে এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। দুই, মহালয়ায় কাউকে ধার না দেওয়ার চেষ্টা করবেন। তিন, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ না করাই উচিত। চার, বাড়ি, গাড়ি কিংবা অন্য কিছু নতুন কেনার প্রয়োজন থাকলে আজকের দিনে না কেনাই উচিত।
পাঁচ, বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি এলে এই দিন একেবারেই খালি হাতে ফেরানো উচিত নয়। মহালয়ার দিন কী কী করলে শুভ ফল পাওয়া যায় জেনে নিন। বাড়িতে পাঁচ কিংবা সাত জন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে খাওয়াতে পারেন। শিশুদের নিমন্ত্রণ করে খাওয়ালেও শুভ ফল পাওয়া যায়। যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়ে করা যেতে পারে। অনেকে নিজের পূর্বপুরুষদের উদ্দেশ্যে এইভাবে তর্পণ করে থাকেন। কোনো অসহায় মানুষকে তার প্রয়োজনীয় জিনিস দান করতে পারেন। মহালয়ার দিন বাড়িতে নিরামিষ খাওয়া উচিত। মহালয়ায় ভুলেও করবেন না এই কাজগুলি, ঘটাতে পারে বিপদ। মহালয়ার কিছু কাজকে শুভ বলেও ধরা হয়। মহালয়া শুভ নাকি অশুভ? প্রতিবার এই দিনটা এগিয়ে এলেই তর্কটা জোরদার হয়ে ওঠে সোশ্যাল মিডিয়ায় থেকে চায়ের দোকান পর্যন্ত। অনেকে বলেন মহালয়া শুভ, আবার অন্য পক্ষের দাবি দিনটি ঠিক শুভ নয়। তবে যেটাই ঠিক হোক, এই দিন কয়েকটি কাজ করলে আপনার জীবনে ঘনিয়ে আসতে পারে দুর্যোগ, এমনটাই দাবি বহু জ্যোতিষীর। তাদের পরামর্শ, মহালয়ার দিন ভুল করেও করবেন না এই কাজগুলি। করবেন না কোন কাজগুলি? এক, বহু জ্যোতিষীদের মতে এ দিনটায় বাড়িতে কোনো শুভ কাজ না করাই ভালো, অর্থাৎ কোনো বিয়ে অথবা গাড়ি বাড়ি কেনার পরিকল্পনা করবেন না। দুই, আবার এই দিন ক্ষৌর কর্ম অর্থাৎ চুল দাড়ি কাটা উচিত নয়, তবে যিনি তর্পণ করবেন এটা কেবল তার ক্ষেত্রেই প্রযোজ্য। পাশাপাশি ধূমপান কিংবা মদ্যপানও করাও চলবে না। তিন, এদিন আমিষ খাবেন না, নিরামিষ খান। এমনকি প্রিয়জনের ছবির সামনে আমিষ খাবার দেবেন না, কাউকে ধার দেবেন না, মাটিতে গর্ত খুঁড়বেন না। চার, খেয়াল রাখবেন আজ যেন কোনো ভিক্ষুক খালি হাতে না বাড়িতে ফেরে, তাকে অবশ্যই কিছু না কিছু দিন। সেই সঙ্গে গরিব মানুষদের বস্ত্র বা খাদ্য দান করলে তা শুভ বলে ধরা হয়।
তবে এ তো গেল কি কি করবেন না। মহালয়ায় কিছু কাজকে শুভ বলেও ধরা হয়, যা করলে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে পারেন, দাবি জ্যোতিষীদের। এবার জেনে নেওয়া যাক মহালয়ায় কোন কাজ অবশ্যই করা উচিত। এক, বেশ ভোরবেলা এদিন ঘুম থেকে উঠে পড়ুন। দুই, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা যারা করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় যান গঙ্গার ঘাটে, অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। তিন, যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। চার, পারলে এই দিনটিতে দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার কিংবা প্রসাদ দিতে পারেন। মহালয়া দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ একুশে সেপ্টেম্বর কখন শুধু ভারতে দেখা যাবে জেনে নিন। রাত পোহাইলে মহালয়া দু হাজার পঁচিশ, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের এই সূচনা লগ্নে মহালয়ার দিন রয়েছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় গ্রহণ। মহালয়ায় রয়েছে সর্বপিতৃ অমাবস্যা, আর সেই দিনে কখনো রয়েছে সূর্যগ্রহণ জেনে নিন সময়কাল। ভারত থেকে কি দেখা যাবে সূর্যগ্রহণ? ভারতীয় সময় অনুসারে একুশে সেপ্টেম্বর রাতে রয়েছে সূর্যগ্রহণ। সেই দিন ভারত থেকে স্বভাবতই দেখা যাবে না গ্রহণ, তবে বিশ্বের একাধিক দেশের থেকে একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ দেখা যাবে। অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের আশপাশ থেকে দেখা যাবে। তাছাড়া এশিয়া, আফ্রিকা এবং আমেরিকা সহ দেশগুলি এটি মিস করবে। মহালয়ার রাতে সূর্যগ্রহণ। মহালয়ার দিন ভারতীয় সময় অনুসারে রাতে রয়েছে সূর্যগ্রহণ। সেদিন ভারতীয় সময় রাত একুশে সেপ্টেম্বর দশটা বেজে উনষাট মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং শেষ হবে ভোর রাত ক্যালেন্ডার অনুযায়ী বাইশে সেপ্টেম্বর তিনটে বেজে উনতিরিশ মিনিটে।
সূতককালে সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে থেকে সূতককাল ধরা হয়। এই সূতককালের মধ্যে কোনো শুভ কাজ করা হয় না। তবে এবছর দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ রাতে হওয়ায় গ্রহণের সূতককাল থাকছে না। গ্রহণের ফলে কি তর্পণের প্রভাব পড়বে? যেহেতু এই গ্রহণ ভারতীয় সময় অনুসারে রাতে হচ্ছে, তাই মহালয়ার দুপুরের তর্পণে এর প্রভাব নেই। শাস্ত্রমতে বলা হয়েছে, মহালয়ার দিন গ্রহণ থাকলেও যেহেতু তর্পণ করার সময় হচ্ছে না, তাই তার প্রভাব থাকছে না জ্যোতিষীদের মতে। এই প্রতিবেদন মান্যতা নির্ভর, এর সত্যতা যাচাই করেননি হিন্দুস্থান টাইমস বাংলা। এই যে নিবন্ধে প্রদত্ত তথ্য সম্পূর্ণ তথ্য সত্য বা সঠিক। আরও বিস্তারিত তথ্যের জন্য অনুগ্রহ করে একজন সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞের সাথে পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যদি আগে থেকে পেতে চাও তাহলে বেল আইকনটা প্রেস করে দিও। তো ভালো লাগলে কীরকম লেগেছে তোমার ভিডিওটা এটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো তোমাদের কমেন্টে। তো আজকের জন্য অবধি, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি পরবর্তী খুব শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।